হয় অমনি এক অদৃশ্য শক্তি নাজিমকে বাধা দেয় আর সেই শক্তির জোরে নাজিম ছিটকে নদীর পাশ থেকে দূরে সরে যায় আজ আমি অনেক খুশি তিন তিনটা ডিম দিয়েছি কিন্তু এই ডিম থেকে আমার সন্তান বের হতে অনেক সময় লাগবে ততদিন তো এক জায়গায় বসে ডিমে তা দিতে হবে এতদিন আমি খাবো কি তার চেয়ে বরং যাই ডিমে তা দেওয়ার পুরোটা সময় ধরে যত খাবার লাগবে সব সংগ্রহ করে নিয়ে আসি একথা বলে মৎস্যকন্যা তার তিনটে ডিম রেখে খাবার সংগ্রহের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে অন্যদিকে নদীর পারে এক জেলে মাছ ধরার উদ্দেশ্যে বারবার নদীর জলে জাল ফেলতে থাকে না না সে সকাল থেকে চেষ্টা করে যাচ্ছি জালে একটা মাছই ধরছে না এবারই শেষ মাছ ধরলে ধরবে নয়তো জাল গুটিয়ে বাড়ি চলে যাব এই哟। জেলে মাছ ধরার উদ্দেশ্যে জেমনী নদীতে জাল ফেলেOmni সেই জেলের জাল নদীর গভীরে গিয়ে মাছ কোণার তিনটে ডিমের উপরে পড়ে আর ডিমগুলো জালে জড়িয়ে যায়। অন্যদিকে নদীর অপর থেকে জেলে তার জাল ছড়ে টানতে থাকে। ఏকি জালে এত টান পড়ছে কেন? हाय हाय নিশ্চয় কোনো বড় মাছ পেয়েছে। তাড়াতাড়ি জাল ধরতে হবে আমাকে। এই哟। এই哟। আরে আরে এ তো মাছ নয় তিন তিনটা বড় বড় গোলাপি ডিম কিন্তু এত বড় ডিম গুলো কিসের মাছের তো এত বড় ডিম হয় না শুনেছি এই নদীর নিচে কন্যা আছে তবে ডিমগুলো কি মৎস্যকন্যার বাবা মাছ পাইনি তো কি হয়েছে মৎস্যকনার ডিম তো পেয়েছি যাই যাই বাড়িতে নিয়ে যাই বাজারে মৎস্যকন্যার ডিমগুলো বিক্রি করতে পারলে টাকাই টাকা জেলে তার মাছ ধরার ঝুড়িতে ডিম তিনটে তুলে নিয়ে নদীর পার থেকে চলে যায় আর বনের রাস্তা ধরে বাড়ির পথে হাঁটতে থাকে ঠিক তখনই বনে ভীষণ ঝড় শুরু হয়ে যায় আকাশের মেঘ গর্জন করতে করতে তুমুল বৃষ্টি শুরু হয় ঝড় বৃষ্টির দাপটে জেলে রাস্তা ধরে আর সামনে এগোতে পারে না এ কি এ এ কেমন ঝড় শুরু হলো রে এই ঝড়ে এভাবে রাস্তা চলাচল করা যে বড্ড বিপদ কোনটা কাজ ভেঙে পড়ে আমি তো মারা যাবই যাবো তার সাথে নষ্ট হবে না না এখনই জায়গায় আমাকে এইতো এই তো একটা গুহা এই গুহায় বরং আমি আশ্রয় নেই আশেপাশে তো কোনো নিরাপদ জায়গাও দেখতে পাচ্ছি না ঘর বৃষ্টি কমে গেলেই বাড়ি চলে যাবো বাবা একথা বলে জেলে ডিমের ঝুড়ি নিয়ে গুহার মধ্যে ঢুকে পড়ে আর ঝড় বৃষ্টি কমার জন্য অপেক্ষা করতে থাকে অন্যদিকে ওই বনে বাস করা এক নাগিন খাবারের জন্য ফলমূল সংগ্রহ করে সেই গুহার সামনে চলে আসে বাবারি বাবা হঠাৎ করে কোথা থেকে যে এমন বৃষ্টি শুরু হলো ফলমূল সংগ্রহ করতে গিয়ে পুরোই ভিজে গিয়েছি যাই গুহার মধ্যে তাড়াতাড়ি ঢুকে পড়ি কিন্তু একই কি আমার গুহার ভিতর থেকে মানুষের গন্ধ বেশি আসছে কেন মানুষ আবার আমার গুহার ভিতরে নেই তো কি কে তুই আমার গুহায় কি করছিস আরে আরে তোর কাছে এত বড় বড় গোলাপি ডিম এমন গোলাপি ডিম তো শুধু মৎস্যকন্যারাই দেয় আমি জানতাম না নাগিন এটা তোমার গুহা ঝড় হাত থেকে বাঁচার জন্য এখানে আশ্রয় নিয়েছি আমার কোনো ক্ষতি না আমি চলে যাচ্ছি চলে যাচ্ছি আমি চলে তো তুই অবশ্যই যাবি কিন্তু ওই গোলাপি ডিম আমাকে দিয়ে যাবি না না এই ডিম আমি দিব না এই ডিম বিক্রি করে আমি বড় লোক হব আর এই ডিম তোমাকেই বা কেন দেব আমি কষ্ট করে নদীর তরদেশ থেকে তুলেছি না না দিব না আমি ডিম দিব না বাপু লোভী জেলে উনি ডিম নিয়ে বড় লোক স্বপ্ন দেখছিস ডিম আমাকে দিয়ে যাবে নাকি আমার বিশে তোর প্রাণ হারাবি বল ওরে বাবারে নাguin আজ একা বলে প্রাণের ভয়ে পালিয়ে গেলাম কিন্তু একদিন ঠিক আসবো তবে সেদিন আর একা নয় দল দলবল নিয়ে আসব আর এই ডিম নিয়েই যাব তোর কাছ থেকে จัก ছেলে পালিয়ে গেছে আহারে এই ডিমগুলো না জানি না কোন মত কন্যার ডিম হারিয়ে কতই না যে চিন্তা করছে যাই আমি বরং নদীর জল দেশে এই ডিমগুলোর আসল মাটি খুঁটি বের করে দিয়ে আসি এ কথা বলে নাজিম ডিমের ছড়ে নিয়ে সেই ঝড় বৃষ্টি উপেক্ষা করে নদীর দিকে ছুটতে থাকে নদীর পাড়ে পৌঁছানোর পর যেমনি নদীর জলে নামতে চায় অমনি এক অদৃশ্য শক্তি নাজিমকে বাধা দেয় আর সেই শক্তির জোরে নাগেন ক্ষিপ্তে নদীর পাশ থেকে দূরে সরে যায় হলো আমি নদীর জলে নামতে পারছি না কেন তার মানে নদীর জলে কোনো দৈবিক শক্তি আছে নদীর জলে যে আমাকে নামতেই হবে এই দিনগুলো চাল তাকে ফেরত দিতেই হবে যাই আরেকবার জলে নামার চেষ্টা করি এই ভেবে নাগেন আবার নদীর জলে নামার চেষ্টা করে এবারও নাগিন সেই অদৃশ্য শক্তির কারণে বাধা পায় এভাবে নাগিন আর নদীর জলে নামতে না পেরে ডিমের ঝুড়ি নিয়ে পুনরায় আবার তার গুহায় ফিরে আসে আর বলে নদীর তল তো কিছুতে যেতে পারলাম না এবারে ডিমগুলো কি করি আমি এভাবে ডিমগুলো রাখলে তো নষ্ট হয়ে যাবে কি করি কি করি হ্যাঁ পেয়েছি উপায় আমি বরং ডিমগুলোতে তা দিই সেই ডিমগুলো থেকে মৎস্যকন্যার সন্তান বেরিয়ে এলে না হয় তাদের নিয়ে আবার নদীর তলদেশে যাওয়ার চেষ্টা করব। এরপর যা ভাবা তাই তার নাদিন সেই তিনটি ডিমে তার বোহায় বসে তা দিতে থাকে অন্যদিকে নদীর তলদেশে মৎস্যকণা খাবার সংগ্রহ করে তার ডিম রাখার জায়গায় ফিরে আসে আর ডিম রাখার জায়গায় ডিমগুলো দেখতে না পেয়ে মৎস্যকণা আটকে উঠে আর বলে এ একই একেই আমার ডিম কোথায় এ এখানে তো আমার ডিম তিনটে রেখেছিলাম হায় হায় হ আমার ডিমকে চুরি করে নিয়ে গেছে কিন্তু চুরিমা করবে তোকে কারণ আমি নদীর জলে আমার দৈবিক শক্তি বলই তৈরি করে রেখেছি কোনো রাত খুব তানুত নাগিন কে আসতে পারবে না তবে আমার ডিম কোথায় গেল যাই আশেপাশে খুঁজে দেখি এ কথা বলে মৎস্যকন্যা নদীর তল তার ডিম হন্যে হয়ে খুঁজতে থাকে অন্যদিকে বনের গুহায় নাগিনের তা দেয়ার তিনটি ডিম থেকে ফুটফুটে কন্যা সন্তান বেরিয়ে আসে আমি ঠিক ধরেছিলাম এই ডিমগুলো কোনো মৎস্যকন্যার তাই তো এখন এই ডিম থেকে মৎস্যকন্যার সন্তানই বেরিয়ে এলো কিন্তু এরা এত কাঁদছে কেন কাদে নাও কাঁদে না কাঁদে না ও বুঝেছি মৎস্যকন্যারা তো সবসময় জলে থাকে তাই হয়তো বা এদের শুকনোতে থাকতে কষ্ট হচ্ছে এদের জলে থাকার ব্যবস্থা করি একথা বলে নাগিন গুহার বাহিরে চলে আসে আর গুহার বাহিরে নাগিন তার জাদু শক্তি দিয়ে একটা চৌবাচ্চা তৈরি করে আর সেই চৌবাচ্চার জলে মৎস্যকন্যার তিন সন্তানকে ছেড়ে দেয় যাক এদের আর অসুবিধা হবে না যতদিন না এরা একটু বড় হচ্ছে ততদিন এই চৌবাচ্চাতেই আমি এদের রক্ষণাবেক্ষণ করব আর বড় হয়ে উঠলি আবার এদের নিয়ে নদীর তলদেশে যাওয়ার চেষ্টা করব নাগিন যখন এসব কথা বলছিল অন্যদিকে মাছকুণ্নার ডিম খুঁজতে খুঁজতে জলের ওপরে ভেসে ওঠে আর বলে জলে নিচে তো ডিম পেলাম না তবে কি আমার ডিম কোনো মানুষ নিয়ে গেছে হ্যাঁ হ্যাঁ তাই হতে পারে আমি রাক্ষস দানব নাগিনদের জন্য দৈবিক বলয় তৈরি করেছি কিন্তু মানুষদের জন্য তো তৈরি করিনি যাই যাই ও আমি বরং এবার মানুষদের লোকাল হয়ে যাই এ কথা বলে মৎস্যকন্যা মানুষের রূপ ধারণ করে নদীর পাড়ে উঠে আসে আর বনের রাস্তা ধরে হাঁটতে থাকে হাঁটতে হাঁটতে যখনই নাগিনের গুহার সামনে এসে পৌঁছায় তখনই নাগিনের গুহার সামনের চৌবাচ্চায় তিনটি মৎস্যকন্যার সন্তান দেখতে পায় দেখছি আমি চৌবাচ্চায় আমার কুলের তিন শিশু এরা নদীর তলদেশ থেকে এখানে কি করছে আর হাড়িদের শরীর থেকে আমার দেহের ঘ্রাণ বের হচ্ছে কি করে তবে কি আমার চুরি যাওয়া তিন ঢিমের সন্তানেরা মৎস্যকন্যা যখন এভাবে বলছিল ঠিক তখনই গুহা থেকে নাগিন বেরিয়ে আসে আর মানুষরূপী মৎস্যকন্যাকে না চিনে সেই চৌবাচ্চার কাছে দেখে ভীষণ রেগে যায় আর বলে সরে যা সরে যা খবরদার বলছি তুই ওদের গায়ে হাত দিবি না তোর সাহস কি করে হয় এখানে আসার আগে বল তোর সাহস কি করে হয় মৎস্যকন্যার শিশুদের এখানে রাখার কার কাজ থেকে চুরি করে এনেছিস এদের কোন মৎস্যকন্যার বুক খালি করেছিস আমি অত নিকৃষ্ট নাগিন নই যে কারো বুক খালি করব। বরং যার বুকের ধন তাকে ফিরিয়ে দেওয়ার জন্য আমি এক দুষ্ট জেলের হাত থেকে তিনটি ডিম রক্ষা করে এদের নিজের শরীরের তাপ দিয়ে ডিম থেকে বের করেছি তার মানে আমার ধারণাই ঠিক এই তিনটি শিশু আমার আর আমার নদীর তল দেশ থেকে তিনটি ডিম চুরি হয়ে গিয়েছিল মিথ্যেবাদী তুই একটা মানুষ তুই মানুষ হয়ে কিভাবে মৎস্যকন্যা সন্তানের দাবিদারি হোস হ্যাঁ লোভী তোকে আমি মেরেই ফেলবো না না ও আমি লোভী নই আমি এদের মা এক্ষুনি আমি আমার আসল রূপ দেখিয়ে দিচ্ছি এ কথা বলে মৎস্যকন্যা তার মানুষ রূপ থেকে নাগিনকে নিজের রূপ দেখায় তারপর আবার মানুষ রূপে ফিরে আসে নাগিন মৎস্যকন্যার আসল রূপ দেখে খুশি হয়ে যায় মৎস্যকন্যা তুমি ঠিক সময়ে এসেছো আমি তোমার ডিম ফেরত দেওয়ার জন্য নদীর তল দেশে যেতে চেয়েছিলাম কিন্তু পারিনি কোনো এক অদৃশ্য শক্তির কারণে তুমি যখন নিজে এসেই পড়েছো তবে তোমার সন্তানদের তুমি নিয়ে যাও আসলে ওই অদৃশ্য শক্তি আমি নিজেই তৈরি করেছি ভেবেছিলাম নাগিনরা রাক্ষস দানবের মতোই মৎস্যকন্যাদের জন্য ক্ষতিকর কিন্তু তোমাকে না দেখলে বুঝতামই না আমার ধারণা ভুল ছিল মৎস্যকন্যা যখন নাগিনকে এসব কথা বলছিল ঠিক তখনই নাগিনের তারা খাওয়া জেলে তার দুই সঙ্গীকে নিয়ে আবারও সেখানে আসে এই তো নাগিন তুই দেখছি এখানে আছিস দেখ এবার তোকে আমি হত্যা করব আমি আমার দলবল নিয়ে এসেছি তুই আবার এসেছিস মৎস্যকন্যা এই সেই জেলে যে তোমার ডিম চুরি করেছে তার মানে তুই হলি সেই তালপিড় দাঁড়া তোকে দেখাচ্ছি মজা একথা বলে মৎস্যকন্যা তার হাতে জাদু করে একটা তীর thrown নিয়ে আসে আর সেই তীর ধনুক জেলে আর তার দুই সঙ্গীকে মারে আর সাথে আমার এত উপকার করার জন্য নাগিন তোমার এই আবদার আমি কোনো দিনও ভুলবো না আমি এই নদীর জল থেকে নাগিনদের চলাচলের নিষেধাজ্ঞা তুলে নিলাম তোমার যখন দরকার পড়বে তখনই তুমি আমার কাছে আসবে ঠিক আছে মৎস্যকন্যা এবার তবে বিদায় এরপর নাগিনার আর মৎস্যকন্যা নিজেরা নিজেদের বাসি ফিরে যায় বন্ধুরা তোমাদের কি আমাদের চ্যানেলের কার্টুনগুলো দেখতে খুব ভালো লাগে তাহলে দেরি কিসের এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর অবশ্য অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু আমাদের এই গল্পের কোন পার্টটি তোমাদের কাছে সবথেকে থেকে বেশি মজাদার লেগেছে বাই বাই